নতুন ধর্ষণ মামলায় সাজা তৈরি হয়েছে ২০২৫ সালে যে সাজাটা প্রণয়ন করা হয়েছে নতুন আইনে, নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০৩কে সংশোধন করে আবার ২০২৫ সংশোধন করা হয়েছে। সেখানে মূল পরিবর্তনটা ধর্ষণ নিয়ে করা হয়েছিল। পূর্বে এবং বর্তমানে ধর্ষণ মামলার কি ছিল এবং বর্তমানে ধর্ষণ মামলায় কি করেছে, এই বিষয়টা আমরা ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে ট্রাই করব। দেখেন, পূর্বে যে ধর্ষণ ছিল ৯-১ ধারায়, এই ৯-১ ধারায় শিশু বৃদ্ধ যেটাই বলেন না কেন ধর্ষণ যদি করা হতো তার সাজা কিন্তু সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত ছিল এবং এটা কিন্তু আনইথিক্যাল ছিল, because সবারই একটা কথা ছিল, একটা অ্যাডাল্ট ছেলে মেয়ে যদি সে ইচ্ছাকৃতভাবে যে শারীরিক সম্পর্কে যায় এবং মেয়ে যদি ধর্ষণ মামলা করে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডটা কোনোভাবেই কাম্য নয়। সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো নিয়ে যুক্তিযুক্তভাবে নতুন করে আইনটা প্রণয়ন করা হয়েছে। যেটা পূর্বে ছিল যে অ্যাডাল্টই একটা ছেলে এবং মেয়ে যদি শারীরিক সম্পর্কে জড়ায় সেটা হবে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা এবং সেটার নাম হবে ধর্ষণ মামলা, র্যাপ কেস, যেটার ধারা হবে ৯-১ নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী ২০০৩। বর্তমানে যে মামলাটা, যে আইনটা সংশোধন করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০৩-এর ২০২৫ সংশোধন, সেখানে বলা হয়েছে স্পষ্টভাবে ৯-খ ধারায় যদি কোনো ব্যক্তি ১৬ বছরের উপরে কোনো মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার ইচ্ছায় স্বইচ্ছায় যদি শারীরিক সম্পর্কে জড়ায় এবং উক্ত পুরুষ যদি তাকে বিয়ে করতে অস্বীকার করে এবং ওই মেয়েটা যদি ধর্ষণ মামলা করে এবং যদি প্রুফ দেখাতে পারে যে সত্যিকারিতে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্কে জড়ানো হয়েছিল, তাহলে কিন্তু তার বিরুদ্ধে অর্থাৎ উক্ত পুরুষের বিরুদ্ধে কিন্তু ৭ বছর পর্যন্ত সাজা হতে পারে। অর্থাৎ এন্ড অফ the day আমরা দেখলাম পার্থক্য, পূর্বে যেটা মৃত্যুদণ্ড ছিল বর্তমানে সেটা কিন্তু ৭ বছর আনা হয়েছে, যেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তবে আমি যেটা ভাবছি যে ১৬ বছরের উপরে যদি কোনো মেয়ে এবং কোনো অ্যাডাল্ট কোনো ছেলে যদি শারীরিক সম্পর্কে জড়ায় সেটাকে কোনোভাবে ধর্ষণের নাম নিয়ে যৌনতা নাম দেওয়া যায়, নতুন আইন প্রণয়ন করা হয়। Because একটা সাবালক ছেলে মেয়ে যদি শারীরিক সম্পর্কে জড়ায় দুইটাই কিন্তু অপরাধ। সেই ক্ষেত্রে যদি স্পেসিফিকলি মেয়ে তাকে ফাঁসিয়ে দেয় তাহলে কিন্তু ছেলের কোনো কিছু করা যাবে না। তাই প্রপার অথরিটি যারা আইন প্রণয়ন করছেন তাদেরকে আমি একটা কথা বলবো, অপরাধ যেটা রাষ্ট্রীয় এবং ধর্মীয়ভাবে হচ্ছে সেটাকে অপরাধ বলতে হবে এবং এই অপরাধটাকে অবশ্যই দুইটা দিকই বিবেচনা করে উভয়ের সাজা প্রদান করতে হবে। আনলেস কিন্তু এই আইনের লুফেলস তৈরি হবে, অন্যায় বেড়ে যাবে, মেয়েরা শুধু শুধু ছেলেদেরকে ফাঁসি দেওয়া ট্রাই করবে। ভবিষ্যতে কিন্তু এই আইনটা পজিটিভ না হয়ে পুরুষদের জন্য অনেক বেশি নেগেটিভ হয়ে দাঁড়াবে। এরপরও যদি এই ধর্ষণ আইনের পরিপূর্ণ ব্যাখ্যা নিয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা পরিপূর্ণ আনসারটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার ট্রাই করব।